আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবে এবং তার জন্য প্রস্তুতি নিচ্ছ। আর এই ভিডিওতে প্রস্তুতিমূলক বিষয়টা নিয়েই আজকের এই ভিডিও, যে চিটাগাং বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে প্রশ্ন এবং এই প্রশ্নের সমাধান নিয়ে আজকের আলোচনা পর্ব।
আসসালামু আলাইকুম, welcome to my Probhati Complete lesson. Probhati Complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নিশ্চয়ই আজকের ভিডিওর আপনি নতুন শিক্ষার্থী, তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি দেখার জন্য। তো যেহেতু ভিডিওটি দেখা শুরু করেছেন, সেই ক্ষেত্রে আপনি ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে তিনটা বিষয় থাকবে চিটাগং বোর্ডের দুই হাজার চব্বিশ সালে, যে fill in the blank with the words from the box, দুই number fill in the blank with suitable word, make five sentence from three column. এই যে এই তিনটা বিষয়, এই তিনটা বিষয়ের যে সমাধানটা করে দেব এটা এসএসসির প্রস্তুতির জন্য অনেকটা বেটার হবে। প্রথম প্রশ্নটা fill in the blank with the word from the box, box থেকে ওয়ার্ড দিয়ে শূন্যস্থান পূরণ করো। You may need to change the form of some of the words, তোমাকে কিছু কিছু ওয়ার্ডের পরিবর্তন করা প্রয়োজন হতে পারে। You may need to use one word more than once, তুমি একই ওয়ার্ড একের অধিকবার ব্যবহার করা হতে পারে। তো এখানে প্রয়োজন হবে না, কারণ এখানে যে বক্সটি দেখছেন এখানে কিন্তু বক্সের মধ্যে দশটা ওয়ার্ড আছে এবং যখন দেখবেন যে কোনো বক্সের মধ্যে দশটি ওয়ার্ড থাকবে তখন কোনো পরিবর্তন হবে না, শুধু ওয়ার্ডের কিছু পরিবর্তন আসবে। আর যদি দশটির কম থাকে সেক্ষেত্রে আপনাকে পরিবর্তন করা লাগতে পারে। তো আমরা প্যাসেজটা দেখি। এডুকেশন রিমুভস আওয়ার ইগনোরেন্স, শিক্ষা আমাদের অজ্ঞতা দূর করে। And give us the dash of knowledge, আমাদের জ্ঞানের আলো দেয়। তো এখানে দেখুন গিভ আস আমাদের দেয়, নলেজ জ্ঞানের, এই যে আলো, এর আলো, আলোটা এখানে শূন্যস্থানে লাইট ব্যবহার করব। Give us the light of knowledge, আমাদের জ্ঞানের আলো দেয়। ইন রেসপেক্ট অফ ইম্পার্টিং, তো এখানে দেখুন যে শূন্যস্থানে অফের ব্যবহার হলো, এখানে ইম্পার্টিং, তো দুটো ভার্বের মাঝখানে প্রিপোজিশনের ব্যবহারটি হয়েছে, একটি ওয়ার্ডের সাথে আইএনজি যুক্ত হয়েছে। যখন এমন থাকবে তখন আমরা এখানে প্রিপোজিশনের ব্যবহার করব। তো ইন রেসপেক্ট অফ ইম্পার্টিং, শিক্ষা প্রদানের ক্ষেত্রে, এই যে শিক্ষা প্রদানের ক্ষেত্রে, ইন রেসপেক্ট ক্ষেত্রে, there should be dash discrimination dash man of woman, মানে তাদের বৈষম্য হওয়া উচিত নয়,
নারী এবং পুরুষের উভয়ের মধ্যে
বৈষম্য হওয়া উচিত নয়।
ডিসক্রিমিনেশন বৈষম্য।
প্রথমে ব্যবহার করো there should be no discrimination between man and woman, তাদের নারী এবং পুরুষের মধ্যে উভয় বৈষম্য তৈরি করা উচিত নয়। Education is one of the dash human right.
এই শূন্যস্থানে যে ফর্মটি ইউজ করব সেটা হচ্ছে বেসিক হিউম্যান রাইটস। শিক্ষা মানুষের মধ্যে
মৌলিক অধিকারের একটি। If we deprive women, যদি আমরা মহিলাদের বঞ্চিত করি, of the right of education, শিক্ষার অধিকার থেকে, dash half of your population dash remain in darkness, প্রায় আমাদের অর্ধেক জনসংখ্যা অন্ধকারে থাকবে। তাহলে almost half of your population will remain in darkness, প্রায় আমাদের অর্ধেক জনসংখ্যা অন্ধকারে থাকবে। No development can be brought dash without the participation of women. No development can be brought about without participation of women. নারীদের অংশগ্রহণ ছাড়া উন্নয়ন ঘটবে না, নারীদের অংশগ্রহণ ছাড়া উন্নয়ন ঘটবে না। So the government is doing everything, সুতরাং সরকারের সব কিছুই করা উচিত to dash the women folk, educate the women folk, নারী জাতির শিক্ষার জন্য। এবার কোশ্চেন নাম্বার টু। দুই নম্বরে যে প্রশ্নটি আছে সেটা একটু ভালোভাবে আমরা বুঝে নেই। Fill in the blank with suitable words, শূন্যস্থানে উপযুক্ত ওয়ার্ড দিয়ে শূন্যস্থান পূরণ করুন। ইউজ অনলি ওয়ান ওয়ার্ড, শুধুমাত্র একটা শব্দ ব্যবহার করুন ফর ইচ গ্যাপ, এই শূন্যস্থানের জন্য। তো কোশ্চেন ওয়ান এবং টুর মধ্যে পার্থক্য, কোশ্চেন ওয়ানে অপশন আছে এবং কোশ্চেন টুতে কোনো অপশন নেই, কিন্তু শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রে একাধিক ওয়ার্ডের ব্যবহার হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে সেখানে আমরা একাধিক ওয়ার্ড ব্যবহার করব না, শুধুমাত্র একটি ওয়ার্ড ব্যবহার করব শূন্যস্থানে। Modern civilization is the dash of science. তো এখানে দেখুন যে একটা শূন্যস্থান আছে, modern civilization is the dash of science. তো এই শূন্যস্থানে আসলে কোন ওয়ার্ডটি আমরা ব্যবহার করব? Modern civilization is the gift gift of science, আধুনিক সভ্যতা বিজ্ঞানের একটা উপহার। Modern civilization is the blessing of science, এটাও আমরা ব্যবহার করতে পারি। তো আমরা যেহেতু একটা ওয়ার্ড ব্যবহার করতে হবে সেক্ষেত্রে আমরা modern civilization is the gift of science এটাই ব্যবহার করলাম। Science has worked dash a a magician in the world, বিজ্ঞান কাজ করে চলেছে ইন the world, বিশ্বের মধ্যে জাদুকরের মতো। কি ব্যবহার করলাম? Like a magician. We can not do even, আমরা এখন ব্যবহার করতে পারি না a dash day without the help of science, বিজ্ঞানের সাহায্য ছাড়া একদিনও আমরা কোনো কিছু ব্যবহার করতে পারি না। তাহলে দেখুন যে এখানে যেহেতু একদিনের, সেক্ষেত্রে এ সিঙ্গেল ডে, শূন্যস্থান আমরা শূন্যস্থানে কি ব্যবহার করলাম? A single day. Many quick means dash communication like telephone, tele fax, telegram, satellite et cetera. তাহলে যোগাযোগের দ্রুত মাধ্যম হচ্ছে টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স, টেলিগ্রাম এবং স্যাটেলাইট। তো এখানে আমরা যেহেতু many quick means of communication, যোগাযোগের এই যে এর কথাটি আসছে, সেক্ষেত্রে আমরা এখানে প্রিপোজিশনের ব্যবহার করলাম। Are dash greatest wonders of science, বিজ্ঞানের বিস্ময় প্রধান প্রধানটি। তো এখানে দেখুন গ্রেটেস্ট, গ্রেটেস্ট একটা সুপারলেটিভ ডিগ্রি। তো সুপারলেটিভ ডিগ্রি গ্রেটেস্ট অ্যাডজেক্টিভের পূর্বে আমরা কি ব্যবহার করব? দা ব্যবহার করব। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। নাও এ ডেজ, আজকাল, a message can be sent, একটা মেসেজ সেন্ড করতে পারি, from one corner of the world, পৃথিবীর এক কর্নার থেকে, to another in the twinkle of dash eye, an eye. তো এখানে দেখুন যে পৃথিবীর এক কর্নার থেকে অন্য কর্নারে মেসেজ পাঠাতে পারি চোখের পলকে বা চোখের নিমেষে, টুইঙ্কেল মানে নিমেষে বোঝানো হচ্ছে। তো অ্যান I, এখানে I E, যদি কোনো ওয়ার্ডের পূর্বে এ ই আই ও থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা আর্টিকেল, এখানে আর্টিকেল ব্যবহার হয় অ্যান। তো আমরা এখানে অ্যান ব্যবহার করলাম শূন্যস্থানে। Science has brought a revolutionary, বিজ্ঞান একটা বিপ্লব ঘটিয়েছে, dash in the change in all fields, বিজ্ঞান সকল ক্ষেত্রের বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়েছে। তাহলে দেখুন যে এখানে এ রেভলিউশন, রেভলিউশনারি চেঞ্জ, এখানে রেভলিউশনারি চেঞ্জ বসানো হলো। In the field of medical science, medical সায়েন্সের ক্ষেত্রে ড্যাশ হ্যাজ গট আইস, এখানে আমরা শূন্যস্থানে ব্লাইন্ড হ্যাজ গট আইস, চোখ ফিরে পেয়েছে অন্ধত্ব। ল্যাম্ব হ্যাজ গট লেগ, পঙ্গু ফিরে পেয়েছে পা। Deaf has got hearing power, যে বধির ফিরে পেয়েছে শ্রবণ শক্তি। Dash diseases diseases which were incurable in the past are now easily dash. তো এখানে আমরা the disease ব্যবহার করতে পারি বা এখানে আমরা মেনি ডিজাইজ ব্যবহার করতে পারি, সাম ডিজাইজ ব্যবহার করতে পারি। তো এখানে আমাদের একটা যে কোনো একটা ব্যবহার করতে হবে। যে যে রোগগুলো অতীতে অনিরাময় যোগ্য ছিল আর নাও ইজিলি কিউরেবল, তো সহজেই এখন নিরাময়যোগ্য হয়েছে। তাহলে আমরা জি নাম্বারে কি ব্যবহার করলাম? কিউরেবল। এবার আমরা তিন নম্বরের যে প্রশ্নটি আছে সেটা আমরা দেখব। Make five sentence using the parts of sentence from each column of the table below. বাক্য আছে টেবিলের নিচে প্রতিটি কলাম থেকে নিয়ে পাঁচটা বাক্য তৈরি করতে হবে। তো এখানে সেই কথাটাই বলা হচ্ছে। এখানে কলাম, এক নম্বর কলাম আছে, দুই নম্বর কলাম আছে এবং তিন নম্বর কলাম আছে। তো এক নম্বর কলামে তিনটা শুধু ওয়ার্ড আছে, এই তিনটা ওয়ার্ড একাধিকবার ব্যবহার করার প্রয়োজন হতে পারে। এবং দুই নম্বরে যে কলামটি আছে সেটা হচ্ছে পাঁচটা ওয়ার্ড আছে, আর তিন নম্বর যে কলামে সেখানেও পাঁচটা আছে। কাজে আসি। তো এখানে news paper is useful to the section of people, news paper সকল স্তরের লোক ব্যবহার করে। তো এখানে তাহলে নিউজ পেপার, নিউজ পেপারের সাথে ইজ আমরা সাহায্যকারী ভার্ব ব্যবহার করলাম এবং useful to all section of people আমরা তৃতীয় কলাম থেকে use to all section of people এটা নিলাম। এরপরে আসি নিউজ পেপারের পরে আছে ইট। তো আমরা নিউজ পেপার বারবার ব্যবহার না করে আমরা নিউজ পেপারের পরিবর্তে ইট ব্যবহার করলাম, যে ইট গিভ আস, এটা আমাদের দেয় news of home and abroad, এটা আমাদের দেশ এবং বিদেশের খবর দিয়ে থাকে। তিন নাম্বার, যেহেতু আমরা আমাদের পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে, পাঁচটা বা মেক ফাইভ সেন্টেন্স। এরপরে it has, ইট আমরা প্রথম কলাম থেকে ইট নিলাম এবং দ্বিতীয় কলাম থেকে হ্যাজ সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাজের হ্যাজটা নিলাম। এরপরে তৃতীয় কলাম থেকে আমরা যেটা নেব সেটা হচ্ছে গ্রেট এডুকেশন ভ্যালু টু,
এটাতে শিক্ষামূলক অনেক কিছু রয়েছে।
দে, প্রথম কলাম থেকে কোনটা নিলাম দে, দে প্রেজেন্ট, দ্বিতীয় কলাম থেকে প্রেজেন্টটা নিলাম। এবার তৃতীয় কলাম থেকে যেটা নেব as the outside world like a mirror বলতে
তারা পৃথিবীর জগৎকে আয়নার মতো আমাদের কাছে উপস্থাপন করে।
এরপরে প্রথম কলাম থেকে যেটা নিব সেটা হচ্ছে দে এবং দ্বিতীয় কলাম থেকে যেটা নিব সেটা হচ্ছে আর। তাহলে they are really part and parcel of our life.
তারা আমাদের জীবনের অপরিহার্য অংশ। আমরা যদি প্রত্যেকটা বিষয় এভাবে মিনিং করি তাহলে অনেকটা সহজ মনে হবে, সঠিকভাবে অ্যান্সারগুলো করতে পারবো। কেননা কারণ আমরা এই যে এক একটা বিষয় দেখুন যে অনেকগুলো নিয়ম থাকে, অনেক নিয়ম আপনি মুখস্থ করে গেছেন, অনেক নিয়ম পড়ে গেছেন, কিন্তু সেই নিয়মের মধ্যে কিন্তু আসেনি। আর যদি মিনিংগুলো করতে পারেন তাহলে আপনার কাছে অনেক সহজ মনে হবে। যারা আপনারা এই যে এসএসসি জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। আর নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করব যে বিভিন্ন বোর্ড কোশ্চেনে আসা যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সুন্দরভাবে মিনিং এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো যারা আপনারা আজকের এই ভিডিওর নতুন শিক্ষার্থী এবং এসএসসি ক্যান্ডিডেট, তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি পেতে পারেন। এবং লাইক শেয়ার করতে কখনোই ভুলবেন না। আপনার একটা লাইক এবং আপনার একটা শেয়ার অন্যান্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগাতে সাহায্য করবে।
আপনারা ফেসবুক পেজে নক করতে পারেন, আপনারা এস এম এস এর মাধ্যমে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজটি সেটা হচ্ছে Probhati Complete lesson নামেই আমাদের ক্রিয়েট করা আছে এবং আমাদের এই ফেসবুক পেজে যারা দেখছেন ভিডিওগুলো তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এছাড়া টুইটার, ইনস্টাগ্রাম ও অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানেও কিন্তু আমাদের এই ভিডিওগুলো পাবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। যারা নতুন শিক্ষার্থী আপনারা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এই আশা ব্যক্ত করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। হয়তোবা আপনাদের জন্য ভিডিওটি একটু লেন্দি হয়ে গেছে, তো লেন্দি হলেও বিষয়টা আপনার জানাটা অত্যন্ত আবশ্যিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।